আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? এবার ঈদে গিফটের জন্য বেস্ট একটা কোয়ালিটি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান বাংলাদেশের সবচেয়ে বড় হোলসেল মার্কেট বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো চলুন দেখা যাক কি থাকবে আপনাদের জন্য আজকে ঈদের জন্য। দেখেন এত সুন্দর সুন্দর কারিজমা বুটিক্সের এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। সম্পূর্ণ জামাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ব্যাকপার্টটাও প্রিন্ট করা থাকবে, জামার নিচে কাজ করা থাকবে এবং ডলারের কাজ করা থাকবে দামানের পোষণে। আর দুপাট্টা তো কোনো কথা নেই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে অসাধারণ এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে, একদম আড়াই গজ একটা সালোয়ার। দোপাট্টাটা হচ্ছে দেখেন কত বড় একটা দোপাট্টা, আলহামদুলিল্লাহ অনেক বড় অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দুইটা প্রান্তে খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকছে এই দোপাট্টার মধ্যে। সুতরাং যার যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার থাকবে মাথা নষ্ট করার মতো, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ সম্পূর্ণ দোপাট্টাগুলো থাকবে আলহামদুলিল্লাহ অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইনশাআল্লাহ ইচ্ছে মতো নিতে পারবেন। যে কোনো ডিজাইন খুশি, যে কোনো প্রিন্ট খুশি, সেটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল একটা প্রাইস বাজেটের মধ্যে। তো যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। প্রত্যেকটা দোপাট্টার মধ্যে খুবই চমৎকারভাবে কাজ করা আছে। দেখেন কালারগুলো দেখেন ভাই রে ভাই, এত সুন্দর সুন্দর কালার, এত চমৎকার চমৎকার কালার, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। সমস্ত দোপাট্টা সহ কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ অর্থাৎ কালার থাকবে কিন্তু দশটা কালার। আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন দশটা খুবই চমৎকার চমৎকার কালার। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইচ্ছে মতো নিতে পারবেন। হ্যাঁ দেখেন সালোয়ারটা থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এবং দোপাট্টাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় দোপাট্টা থাকবে। দোপাট্টার দুই প্রান্তে কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে, বোরিং কাজ করা আছে। দেখেন কতগুলা কাজের সমন্বয় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একই সাথে ইনশাআল্লাহ একটা প্রোডাক্টের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই ড্রেসগুলো আপনারা শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। সুতরাং দেরি করা যাবে না প্রিয় ভাইয়েরা বোনেরা আমার, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, সাথে সাথে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট, কটন ফেব্রিক্সের মধ্যে বেস্ট প্যাটার্নের আধুনিক কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন। ইনশাআল্লাহ দেখেন কি যে চমৎকার চমৎকার কালার কন্ট্রাস্ট, কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার যোগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। শ্রেষ্ঠ কোয়ালিটি সম্পন্ন, যথাযথ মানসম্মত উপযোগী এই প্রোডাক্টগুলো বর্তমান সময়ের সবচেয়ে বেশি চাহিদা সম্মত একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে অনেকটা স্কাই ব্লু কালার কন্ট্রাস্ট করা আছে। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নেবেন। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো ভাই, এত চমৎকার এই প্রোডাক্টগুলো মিস করার তো প্রশ্নই আসে না। হ্যাঁ দেখেন কত জোস কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। লাল রানো দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার কোয়ালিটি, এত বেশি প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, তো দেরি করা যাবে না, যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, অনেক বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার। ব্ল্যাক বিউটি দেখেন কি যে প্রিমিয়াম একটা প্রোডাক্ট, কি যে অথেন্টিক একটা কোয়ালিটি, মাশাআল্লাহ। আপনি প্রোডাক্টটা হাতে পেলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ কতটা কোয়ালিটি সম্পন্ন, কতটা ইউনিক প্যাটার্নের এই প্রোডাক্ট আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে কীরকম রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি। শেষ ভালো যার সব ভালো তার। আজকের ভিডিওতে সর্বশেষ একটা কালার, এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন মাশাআল্লাহ এত সুন্দর একটা গ্লেজি একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন অস্থির একটা প্রোডাক্ট, মানে মোট কথা এই ধরনের প্রোডাক্ট দেখলে মন ভালো হয়ে যায়, এই ধরনের প্রোডাক্ট দেখলে হ্যাঁ আলহামদুলিল্লাহ কলিজা পরাণ জুড়া যায়। দেখেন এত সুন্দর কাজ, এত নিখুঁত ফিনিশিং, এবং কালারটাও কিন্তু মারাত্মক লেভেলের ভাইরাল একটা কালার। দেখেন লাল এবং কালো, এই ডিজাইনটার মধ্যে সবচেয়ে বেশি চাহিদা সম্মত হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড, ঠিক আছে? লাল কালার এবং কালো কালার, এই দুইটা কালারের চাহিদা সবচেয়ে বেশি। এই প্রোডাক্টের মধ্যে সবচেয়ে বেশি চাহিদা সম্মত প্রোডাক্ট হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড। তো আমি একটা কথা আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা যারা অর্ডার করতে আগ্রহী আছেন, স্টক কিন্তু লিমিটেড, অত বেশি আনলিমিটেড স্টক নাই, স্টক লিমিটেড আছে, আমি দেখাই দিই। যারা অর্ডার করতে আগ্রহী আছেন যত দ্রুত পারেন, হ্যাঁ যত দ্রুত পারেন অর্ডারটা করে দিবেন, কেননা ওইরকম আনলিমিটেড প্রোডাক্ট কিন্তু না, ঠিক আছে? খুবই সিম্পল, এখানে প্রায় এক দেড় হাজার পিস প্রোডাক্ট হবে। তো আমি কাকে কাকে দিতে পারবো আমি সঠিক জানি না, যারা নিতে আগ্রহী আছেন যত দ্রুত সম্ভব হয় অবশ্যই অর্ডারটা সাথে সাথে করে দিবেন ভিডিওটা দেখে, ইনশাল্লাহ আপনার জন্য আমরা প্রোডাক্ট পাঠাতে পারবো যদি দ্রুত অর্ডার করেন। আর যদি পরবর্তীতে অর্ডার করেন তাহলে নাও পেতে পারেন, কোনো সিউরিটি নাই। সুতরাং পছন্দের জিনিস মিস করতে নাই, দেখার সাথে সাথে যোগাযোগ করে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আপনি কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এখন রমজান মাস চলতেছে, আপনি যদি না আসতে পারেন কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। আপনি যে ড্রেসটা চাচ্ছেন, যে ডিজাইনটা চাচ্ছেন, আপনাকে অ্যাকুরেটলি সিমিলার সেই ড্রেসটাই দেওয়া হবে, ঠিক আছে? এমন না যে আপনাকে এইটা দেখালাম এইটা দিয়ে দিলাম, ওইটা দেখালাম ওইটা দিয়ে দিলাম, এরকম কোনো কিছুই না। আপনি যে জিনিসটা চাবেন সেম জিনিসটা আপনাকে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।